হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এই যে দিনের বেলার কি করলাম সব তো দেখলেন। তো এখন সন্ধ্যার সময় সব কাজটা সেরে চলে এসেছি। এই যে পিহু খাবে উপমা, যেটা আমরা ঝাল সুজি বলি। তো এখানে উপমা, তো এই যে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর আমি সর্ষের তেলটাই প্রেফার করি সব সময়, সব কিছুতে রিফাইনটা অ্যাভয়েড করি, খুব কম আমি রিফাইন ইউজ করি। তো এদিকে দেখুন উপমা বানানোর জন্য নিয়ে নিয়েছি এদিকে সব যা যা লাগবে। এই যে কালো সর্ষে আর হলুদ সর্ষে মেশানো আছে, নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, কারি পাতা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর এদিকে যা যা মশলা লাগবে, হলুদ নুন লাগবে। আর এদিকে নিয়ে নিয়েছি সুজি। তো চলুন উপমাটা বানিয়ে নিচ্ছি। তো ও তো পিহু তো খাবে উপমা। প্রথম একদিন আমি এমনি পিহুকে চাল ভাজা করে দিয়েছিলাম, তো ওইটা খেয়ে পিহু ভীষণ ভালো লেগেছিল। তো তারপর বলেছিল যে চাল ভাজা খাবে। তো যখন বললাম না সুজি খাবে তুমি, উপমা খাবে, তো তখন বললো হ্যাঁ উপমা খাবো। তো তাই জন্য সন্ধ্যের সময় বানিয়ে নিয়ে আসলাম উপমা। তো আপনারা দেখুন, আর বানানোর পর দেখাচ্ছি কেমন হলো উপমাটা। আর বন্ধুরা আপনাদের দেখানো হয়নি আরেকটা জিনিস, এই যে এখানে আমি ভেজিটেবল নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো আর গাজর কুচিয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন পেঁয়াজ আর সর্ষে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, কারি পাতা দিয়েছি, এক এক করে সব কিছু দেব, লঙ্কাও দিয়ে দিয়েছি। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, পিহু তো ফোনের আমার যে ট্রাইপডটা ছিল সেটা ভেঙে দিয়েছে, তো যার জন্য আমার ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছে। তো আমি একাই করি ভিডিও, কেউ তো করে দেওয়ার মতো নেই, তো এই জন্য আমি নিজে নিজে করছি, আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তাও আমি ট্রাই করছি। তো এখন আমি সবজিগুলো দিয়ে দেব, সব সবজিগুলো দিয়ে দিয়েছি, তারপর মশলা দেব এক এক করে। তো আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন এরকম সুজি বানিয়ে। বাচ্চারা এখনকার সবজি খেতে চায় না, তো পিহুকে তো আমি অনেক ইয়ে করে খাওয়াই, আর ছোট থেকেই আমি খাইয়ে আসছি ওকে, সব খাওয়াই, ঝাল খাওয়াই, কোনো কিছু বেছে কোনো কিছু খাওয়াই না। তো তার জন্য ও এখন পর্যন্ত এতটা করে না পায় না। এই যে আমি করে নিয়েছি, এক এক করে সব মশলা দেব। আর সুজিটা বানানোর পর ফাইনাল লুকসটা দেখাচ্ছি, পিহু যখন খাবে আমি অবশ্যই দেখাবো।